হ্যালো, সবাইকে জানাই নমস্কার ও আদাব। আমার আজকের রেসিপি হলো চাইনিজ সবজি। আমি চাইনিজ সবজিতে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়েছি, সেজন্য এটা সাদা সাদা হয়নি। নিয়ে নিলাম পেঁপে অর্ধেকের চার ভাগের এক ভাগ। তারপর নিয়ে নিলাম একটা আলু আর একটা গাজর। এগুলো সব কিছু এই পাতলা পাতলা করে এভাবে কেটে নেবেন, যত পাতলা হবে সবজি খেতে ভালো হবে। তারপর সবজিটা সিদ্ধ বসিয়ে দিবেন এবং এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেবেন। তারপর একটা কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে যেহেতু চাইনিজ সবজিতে খুব তেল বেশি, খুব বেশি ইয়ে ভালো লাগে না, তাই কমই দিবেন, যেহেতু পরে ঘি ব্যবহার করব সেজন্য। তারপর তেলটা যখন গরম হয়ে আসবে তারপর দিয়ে দিব এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। দিয়ে মশলাটা নাড়তে থাকুন যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি দিব এটাতে চিংড়ি, কুচানো চিংড়ি। এখানে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম চিংড়ি। এটা আগেই পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি সেই মশলার মধ্যেই দিয়ে দিব, তাতে তরকারির স্বাদটা ভালো আসে। চাইলে আপনার ডিম ব্যবহার করতে পারেন, মাংস ব্যবহার করতে পারেন। এবং আমি এটা যেদিন রান্না করেছিলাম সেদিন আমি অলরেডি ডিম মাংসগুলো রান্না করেছিলাম, সেজন্য আর চাইনিজ সবজিতে ডিম মাংস দেইনি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। যেহেতু আমি এই সবজিটা সাদা ভাতের সাথে খাবো সেজন্য যাতে একটু কালারফুল হয় সেজন্য একটু হলুদ দিয়ে দিলাম। দেখুন আমার সবজি সিদ্ধ হয়ে গেছে। এখানে সবজি সিদ্ধ পানিগুলো রেখে দিয়েছি। এটা আমি কিছুটা ব্যবহার করব রান্নায়, আর কিছুটা ব্যবহার করব যখন আমি কর্নফ্লাওয়ার মিক্স করবো তাতে। দেখুন সবজি দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছ আর সিদ্ধ হতে সময় লাগে না ওগুলো, আর সবজিটা যেহেতু সিদ্ধ করাই আছে তাই মশলার সাথে মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস। সয়া সস ছাড়া আসলে কোনো চাইনিজ আইটেমই ভালো হয় না, সেজন্য আমি এখানে সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ। যেহেতু সয়া সসে লবণ আছে সেজন্য বুঝে শুনে দিবেন। যেহেতু আমার এগুলো একটু কমে আসছে, এখন দিয়ে দিলাম মানে সিদ্ধ সবজি সিদ্ধ করা পানি। কখনো ফেলে দিবেন না, সবজি সিদ্ধের পানিটা খুব ভালো হয়। আর মাংস যদি দেন তাহলে মাংস যেটাতে সিদ্ধ করবেন সেটাতে সেই পানিটা রেখে দিবেন, তাতে খুব ভালো স্বাদ হয়।
আমার মনে হয় নাই তো না এগারোটার দিকে। আমার।
তারপর একটা কাঁচামরিচ দুই ভাগ করে দিয়ে দিবেন। তার কাঁচামরিচ খুবই ভালো হয়, কখনো গুঁড়ামরিচ ব্যবহার করবেন না। অথবা সামান্য গোলমরিচ আমি ব্যবহার করি। চাইনিজ সব খাবারে গোলমরিচ না ছাড়া খাবার স্বাদ হয় না। তো আমি দেখুন কর্নফ্লাওয়ার আধা মগ ওই যে সবজি সিদ্ধ পানি, তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি। ঠান্ডা করে কর্নফ্লাওয়ার গুলাবেন, কখনো গরম পানিতে গুলাবেন না, গুলবেন না কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম এক চামচ চিনি, তারপর দিয়ে দিব এক চামচ ঘি। এটাতে মানে সবজি স্বাদটাই ডিফারেন্ট আসে। চাইলে ঘি আপনারা স্কিপও করতে পারবেন, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য গোলমরিচ।
হয়ে গেল চাইনিজ সবজি। এটা রান্না করা এক খুবই সহজ এবং খেতেও খুবই সুস্বাদু। এরকম আরও তারপরে এখন দিয়ে দিলাম দুধ, আধা কাপ দুধ। দুধ সবসময় চাইনিজ খাবারগুলোতে দুধ ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।